নমস্কার বন্ধুরা, astrology আপডেট চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। অক্টোবর মাঝামাঝি কুড়ি অক্টোবর কর্কট রাশিতে আসবে মঙ্গল। আচমকাই কিন্তু বিপুল সৌভাগ্যের সন্ধান পেতে চলেছে পাঁচ রাশির জাতক জাতিকারা। হ্যাঁ, আজকে আমাদের আলোচনার বিষয় মঙ্গলের ট্রানজিট বা মঙ্গলের অন্য রাশিতে যাওয়া, কর্কট রাশিতে যেতে চলেছেন। তো কুড়ি অক্টোবর সেটি ঘটতে চলেছে। তো তার ফলে সেই যতদিন মঙ্গল কর্কট রাশিতে বিরাজমান থাকবেন, তো সেইগুলি দিন আপনাদের কিভাবে সৌভাগ্য আসতে চলেছে, বিপুলভাবে সৌভাগ্য আসতে চলেছে, তা আজ আমরা জানব। তো অবশ্যই বলি বন্ধুরা, চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করতে উঠতে পারেননি, আমি বলবো এখন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিন। কিন্তু আগামী দিনে আরও আরও কিন্তু নতুন নতুন ধরনের ভিডিও আসতে চলেছে এবং খুব ইন্টারেস্টিং সাবজেক্ট নিয়ে ভিডিও আসতে চলেছে, যেগুলো কিন্তু আপনাদের জানতে হবে। আপনাদের জানতে পারলে আপনারা নিজেরাই উপকৃত হবেন। আপনারা আপনাদের কাজে, আপনাদের সাংসারিক জীবন ইত্যাদি বিভিন্ন কিছুতে উন্নতি করতে পারবেন নিশ্চয়ই। আমি যতটা পারবো গাইড করার চেষ্টা করব, কোন দিকটা সবথেকে ভালো, কোনটা খারাপ, কোনটা থেকে দূরে থাকবেন, কোনটা নয়। তো যাই হোক, সেগুলো কিন্তু দেখার জন্য বেল আইকনটি প্রেস করে রেখে দিন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়, আপনি যাতে জানতে পারেন। আর অবশ্যই ভিডিওর যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত নিশ্চয়ই জানাবেন। আপনার ভালো খারাপ মন্দ যে কোনো কিছু আপনি জানাতে পারেন। অবশ্যই আপনার প্রবলেমগুলো কিন্তু আপনি জানাতে পারেন। নিশ্চয়ই চেষ্টা করবো সেই সমস্ত প্রবলেম, আমি কিছু পেয়েছি, কিছু প্রবলেমের কথা পেয়েছি, আরও কিছু যদি আমি পেয়ে যাই তাহলে একসাথে একটা ভিডিও বানাবো, যেখানে কিন্তু আপনাদের প্রবলেমগুলো নিয়ে আলোচনা করতে পারবো। আর <clears throat> তারপরে বলি, অবশ্যই ভিডিওগুলি কিন্তু শেয়ার করে দিন, বন্ধু বান্ধব, কাছের মানুষ, প্রিয়জন ইত্যাদি সবার সাথে একটু শেয়ার করে দিন পারলে, কারণ যাতে তারাও আপনার মাধ্যমে আপনার দ্বারা উপকৃত হয়। একটু তারাও যদি জানতে পারে আপনার মাধ্যমে, আপনার মাধ্যমে একটু উপকৃত হয়ে গেল তারাও। অবশ্যই আমার ভিডিওগুলি একটু তাদের কাছে পৌঁছে দিন। তো চলুন শুরু করা যাক আজকের এই আমাদের আলোচনার বিষয়বস্তু, আজকের নতুন একটি ভিডিও। কুড়ি অক্টোবর কিন্তু মঙ্গলে অক্টোবর কর্কট রাশিতে মঙ্গল আসতে চলেছে। তার ফলে কিন্তু পাঁচটি রাশি, একদম পাঁচটি রাশি জাতক জাতিকারা খুব ভালো উন্নতি বা সৌভাগ্য পেতে চলেছে। অক্টোবর মাসে কিন্তু দুর্গাপুজোর শেষ হওয়ার পরে পরেই একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গোচর এটি, অর্থাৎ এই মঙ্গলের ট্রানজিট কিন্তু দুর্গাপুজো একদম শেষের দিকেই, মানে দুর্গাপুজো শেষ হচ্ছে তার কয়েকটা দিন পরেই কিন্তু শুরু হচ্ছে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো যাওয়ার পরেই। তো এই সব পুজোগুলো কিন্তু আমাদের বাঙালি জীবনের পৌরাণিক পূর্বপুরুষের এগুলো কিন্তু একটা বিশেষ এফেক্ট করে সমস্ত কিছুতে। নিশ্চয়ই মঙ্গল তার নিজস্ব গতিপথেই চলছে, কিন্তু বিভিন্ন পুজো এইসব যেহেতু এই ধরনের পুজোগুলো খুব কাজে লাগে। তো যাই হোক, এই যে গুরুত্বপূর্ণ গোচর হতে চলেছে, তো তার ফলে কিন্তু জ্যোতিষী অনুসারে যখনই কোনো গ্রহ এক রাশি থেকে অন্য রাশিতে যায়, তখনই তার প্রভাব বিভিন্ন জাতক জাতিকাদের উপর পড়ে। আগামী কুড়ি অক্টোবর মঙ্গল মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে প্রবেশ করবে। মঙ্গল যখন কর্কটে গোচর করবে, অর্থাৎ মঙ্গল যখন কর্কট ছেড়ে বেরিয়ে আসবে, সেই সময় সূর্যের অবস্থান করবে তুলা রাশিতে। সেই সময় তুলা রাশিতে আবার সূর্য অবস্থান করছে। এই সূর্যের আবার ট্রানজিট নিয়ে আমি অলরেডি কিন্তু ভিডিও করেছি, সূর্য তুলো তুলা রাশিতে যাচ্ছে, অলরেডি একটা ভিডিও করা আছে। তো সেই সব ভিডিওগুলো কিন্তু আপনাদের দেখতে হবে, প্রতিটি ভিডিও দেখতে হবে, না হলে কিন্তু কোনো একটা মিস হলে আপনি কোথাও একটা কানেকশন খুঁজে পাবেন যে কেন এইখানটাই গণ্ডগোলটা হচ্ছে আপনার। তো সেগুলো দেখুন, নিশ্চয়ই আপনার ভালো তো অবশ্যই, যে কোনো কারোর কোনো না কোনো রাশিতে ভালো কিছু আছে, খারাপ সবসময় হয় না। হ্যাঁ, একটা সার্টেন টাইম খারাপ হয় অন্য একটা গ্রহের কারণে, পরবর্তীকালে সেটা আবার ভালো হয়ে যায়। যদি বলে জীবনের একটা দরজা বন্ধ হয়, জীবনে আরও পাঁচটা দরজা খুলে যায়, সেটা কিন্তু আপনাকে কিন্তু খুঁজে নিতে হবে, বুঝে নিতে হবে। তো যাই হোক, তুলা রাশি তুলা রাশিতে সেই সময় কিন্তু সূর্যের অবস্থান, ফলে মঙ্গলের চতুর্থ দৃষ্টি থাকবে সূর্যের ওপর। আবার সেই সময় মঙ্গল শুক্র মিলে গঠন হবে নবপঞ্চম যোগ। এই সঙ্গে এই একই সঙ্গে মঙ্গল শনি গঠন করবে ষড়ষষ্ঠ যোগ, ষড়ষ্টক যোগ। তো দেখে নেব সেই সমস্ত প্রভাবে মঙ্গলের কর্কট রাশিতে এলে সুখ সৌভাগ্য কিভাবে উপচে পড়বে এই পাঁচটি রাশি জাতক জাতিকাদের ওপর, সেটি আজ আমাদের আলোচনার বিষয়বস্তু এবং তারা কারা, কিভাবে তারা উপকৃত হচ্ছে তা আজ আমরা এবার জেনে নেব। আসছি প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের তৃতীয় ঘরে mangal gochar করবে বল গোচর করবে মঙ্গল। এই পরিস্থিতিতে আপনি যে কাজেই মন দিয়ে করবেন তাতেই কিন্তু সাফল্য আসবে। অর্থাৎ আপনি যে কাজটা আপনার, যারা পড়াশুনো করছেন, যারা উচ্চশিক্ষার পড়াশুনো করছেন, যারা চাকরির পরীক্ষা পড়াশুনো করছেন, যারা ব্যবসা করছেন, যারা চাকরি করছেন, যে যেখানে যা কাজ করছেন, আপনি শিল্পী মানুষ, শিল্পের কাজ করছেন, আপনি ছোট একটা ব্যবসায়ী মানুষ, হস্তশিল্পের আপনাদের ব্যবসা, তাতেই আপনি সেই কাজটা একটু মনোযোগ দিন, একটু একাগ্রতা বাড়ান, একটু ব্যবসার প্রতি বা চাকরি বাকরি কাজ করার যে কাজের প্রতি একটু ভালোভাবে সেইটাকে একটু কাজ করার চেষ্টা করুন, তাহলে কিন্তু আপনাদের সাফল্য যথেষ্ট বাড়বে, হবেই হবে। কেরিয়ার সংক্রান্ত আপনার পরিকল্পনা কিন্তু যা আছে তা কিন্তু বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা রয়েছে। আমি যেটা বলছি যে সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কেরিয়ার সংক্রান্ত আপনার যা যা পরিকল্পনা আছে অবশ্যই চেষ্টা করুন সেগুলোকে সত্যি বাস্তবায়িত করার, আপনাদের পরিকল্পনা মাফিক কাজ করার চেষ্টা করুন। সেগুলোর জন্য আপনাকে আরও কী কী করতে হবে সেইগুলো কিন্তু আপনাকে করতেই হবে, আপনার সময়ের মধ্যে করতে হবে।
অবশ্যই তার মধ্যে সেই পরিকল্পনাগুলোকে ঠিকঠাকভাবে যদি আপনি করতে পারেন কেরিয়ার সংক্রান্ত, তাহলে কিন্তু সেগুলো কিন্তু সফল হওয়ার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে বৃষ রাশির জাতক জাতিকাদের। মঙ্গলের গোচরের প্রভাবে পেশাগত জীবনে বড় সাফল্য পেতে চলেছে বৃষ রাশির জাতক জাতিকারা। অর্থাৎ মঙ্গলের যে গোচর করছে তার জন্য আমি যেটা বললাম যে চাকরি বাকরি, ব্যবসা, সেলফ প্রফেশন, যে যেখানে যা ব্যবসা যা কাজ করছেন সেইখানে কিন্তু একটা বড় সাফল্য করতে চলেছে মঙ্গলের এই গোচর। তো যার ফলে কিন্তু যার ফলে কিন্তু অবশ্যই আপনাদের ভালো হবে, কেরিয়ারে সাফল্য আসবে। কারণ মঙ্গল কিন্তু কর্কট রাশিতে প্রবেশ করছে কুড়ি তারিখে বা গোচর করছে কুড়ি তারিখে। তো চাকরি পরিবর্তন করতে চাইলে এইটা একটা ভালো সুযোগ, কিন্তু ভালো সময়। আমি বলবো যে অবশ্যই চেষ্টা করুন এই সময়ের মধ্যে। যদি আপনি মনে করেন যে চাকরিটা পোষাচ্ছে না, একটা চাকরি পরিবর্তন করব, তা নিশ্চয়ই করতে পারেন। বা আপনার যদি বদলি হয় বা চাকরি পরিবর্তন হয়ে যায়, সরকারি মাধ্যমে হয়তো যেগুলো হয়ে যায়, বেসরকারি, তো যে কোনো জায়গায় যদি অটোমেটিক হয়ে যায় সেটাও তো ভালোই, অবশ্যই ভালো। আর তা না হলে আপনি যদি মনে করছেন এই চাকরি আর পোষাচ্ছে না, ভালো লাগছে না, ছেড়ে দিন, দিয়ে অন্য চাকরিতে জয়েন করুন, এটাই তার ভালো সময় কুড়ি তারিখের পর থেকে। তো চেষ্টা করুন অক্টোবরের শেষের দিকে সেইটা ট্রানজিট করার, বা নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত একটা ভালো সময় আছে, তো সেই সময়টা কাজে লাগান। আপনাদের জীবনে কিন্তু সব সমস্যা মিটে যাবে এই মঙ্গলের গোচরের ফলে। যে কোনো সমস্যা কিন্তু, যা আর্থিক বাধা বলুন বা আপনার ব্যবসা চাকরি বাকরি সংক্রান্ত যে কোনো রকম বাধা বিঘ্ন যা আছে তা কিন্তু কেটে যাবে আপনাদের এই গোচরের প্রভাবে। আসছি দ্বিতীয় রাশি মিথুন রাশি। মিথুন রাশির ক্ষেত্রে বলবো যে দ্বিতীয় ঘরে কিন্তু মঙ্গল গোচর করবে। এই পরিস্থিতিতে মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি করার একটা উন্নতি করার একের পর এক সুযোগ আসতে চলেছে বা সুযোগ পাবেন। এই সময় আপনি আপনার সম্পদ বৃদ্ধি করতে পারবেন। মঙ্গলের গোচরের প্রভাবে নিজের রোজগার অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। আপনাদের কিন্তু হঠাৎই কোনো সম্পদ বৃদ্ধি হতে পারে বা আপনি নিজেও কিনতে পারেন, সেটা গাড়ি বাড়ি হতে পারে, সেটা জমি জায়গা হতে পারে, যে কোনো কিছু, বা আপনার কোনো পৈতৃক সূত্র আপনি পেতে পারেন। মোদ্দা কথা আপনি সেটা সম্পত্তি বাড়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে মিথুন রাশির জাতক জাতিকাদের। মঙ্গলের গোচরে প্রভাবে নিজের যে রোজগারটা আপনি বাড়াতে অবশ্যই পারবেন, অনেকটাই সক্ষম হবেন। কারণ ব্যবসাটা আরেকটু বড় করতে পারেন, ব্যবসাটা আরেকটু সম্প্রসারণ করতে পারেন, ব্যবসাটা আরেকটা নতুন ব্যবসা করতে পারেন। যারা চাকরি করছেন তারা একটা ছোটোখাটো একটা কিছু ব্যবসা করতে পারেন, পার্টনারশিপে করতে পারেন, অনলাইনে ব্যবসা করতে পারেন, বিভিন্ন রকমের ব্যবসা আমরা জানি এখন এখন অনেক পথ খুলে গেছে। তো সেটা নতুন কিছু রোজগার আপনি কিন্তু রাস্তা খুঁজে নিতে অবশ্যই পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। এই মঙ্গলের গোচরের ফলে আপনার সঞ্চয় কিন্তু বৃদ্ধি পাবে। অর্থাৎ এতদিন ধরে হয়তো আপনার খরচা, বাজে খরচা ইত্যাদি যে কোনোভাবে টাকা বেরিয়ে যাচ্ছিলো, তো সেই জায়গাটা থেকে আপনাদের কিন্তু সঞ্চয় বৃদ্ধির একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সঞ্চয় বৃদ্ধি আপনি করতে পারবেন একটু যদি মাথাটা ঠান্ডা করে সব কিছু ভেবেচিন্তে সব কাজ করেন। নিজের কথা দিয়ে অন্যের মন কিন্তু জয় করতে পারবেন মিথুন রাশির জাতক জাতিকারা। অর্থাৎ আপনাদের কথা কিন্তু অন্যরা শুনবে, আপনাদের কথায় কিন্তু অন্যদের কিন্তু আকর্ষণ আকর্ষণ করবে। তো অবশ্যই সেই একটা কিন্তু বড় জায়গা, সেটাকে আপনাকে সৎ পথে কাজে লাগান, নিশ্চয়ই ভালো হবে। আসছি তৃতীয় রাশি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য বলবো, আগামী কুড়ি অক্টোবর থেকে কর্কট রাশিতেই গোচর করছে মঙ্গল, অর্থাৎ মঙ্গল নিজে কর্কট রাশিতে আসছে আপনাদের রাশিতে। তো কর্কট রাশির জাতক জাতিকা যারা শ্রোতা বন্ধু আছেন আমার চ্যানেলে বা শুনছেন আমার চ্যানেলে, তো অবশ্যই বলবো আপনাদেরকে আপনাদেরকে শুভেচ্ছা রইল। তো শুভেচ্ছাটা কেন? কারণ আপনাদের রাশিতেই mangal gochar করছে। কর্কটের প্রথম ঘরে অবস্থান করবে এই রাশির, অর্থাৎ কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতির গ্রাফ কিন্তু আপনাদের একটা মানে উন্নতির একটা যে গ্রাফ সেটা কিন্তু তত্তরিয়ে উঠতে চলবে, ওপরের দিকে উঠবে এবং এগিয়ে যাবে মঙ্গলে। অর্থাৎ আপনাদের জীবনের উন্নতি কিন্তু এখান থেকে শুরু বলা যায়, কারণ মঙ্গল যেখানে আসছে সেখানে কিন্তু উন্নতি আপনার হবেই, আপনার রাশিতেই আসছে যেহেতু। তো একের পর এক সাফল্য আসতে থাকবে আপনাদের জীবনে। সেটা চাকরি, চাকরিজীবীরা যারা অফিসে একটা বড় উন্নতি করতে চলেছেন, যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় ভালো উন্নতি লাভের যোগ আছে। নিজের কথা এই সময় ভালোবাসা মানুষের কাছে প্রকাশ করে ফেলুন। আপনাদের এই সময় প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, আপনাদের এই সময় প্রেম পাবেন, প্রেমের মানুষ খুঁজে পাবেন, ভালোবাসার মানুষ খুঁজে পাবেন। আপনাদের আপনাদের যার প্রতি ভালোবাসা প্রেম আছে, হয়তো আপনি বলতে পারছিলেন না, এই কুড়ি তারিখের পর কিন্তু একটা ভালো সময়, সে কিন্তু আপনি যদি মানুষ হিসাবে তার কাছে ভালো থাকেন, বন্ধু মতন ভালো থাকেন, এইটা হচ্ছে ভালো সময়, যেটা কিন্তু আপনি যদি তার কাছে প্রকাশ করেন সে কিন্তু আপনাকে ফেরাতে পারবে না। কর্কট রাশির জাতক জাতিকাদের এটা বড় কথা বলে দিলাম, এটা আপনি মিলিয়ে নেবেন অবশ্যই। অবশ্যই কিন্তু আমি যেটা বলবো, চাকরি ব্যবসা কিন্তু যথেষ্ট উন্নতি, কিন্তু একাগ্রতাটা আরেকটু বাড়ান, আপনাদের কিন্তু উন্নতি আছে। একটু একাগ্রতা বাড়ান, একটু কর্ম, একটু আরও পরিশ্রমটা একটু করুন, তাহলে কিন্তু ভালো হবে। আসছি চতুর্থ রাশি তুলা রাশি। তুলা রাশির দ্বাদশ দশম ঘরে গোচর করবে মঙ্গল। তুলা রাশির দশম ঘরে মঙ্গল আসতে চলেছে। তো এর ফলে এই পরিস্থিতিতে বন্ধুর সঙ্গে কোথাও বেড়াতে যাওয়ার যোগ দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের। সামনে একটা কোথাও বেড়াতে যেতে পারেন, তো সেটা নিশ্চয়ই ভালো, আপনাদের মন মানসিকতা বিকাশ ঘটবে, তার ফলে নিশ্চয়ই ভালো হবে। উত্তরাধিকার সূত্রে কিন্তু সম্পত্তি লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে তুলা রাশি। সেটা ছোট হোক, মাঝারি হোক, বড় হোক, যে কোনো রকম একটা কিছু একটা আপনি পাবেন, উত্তরাধিকার সূত্রে কিছু একটা পাবেন আপনি। বেশ কিছু অতিরিক্ত অর্থ আপনাদের হাতে আসতে চলেছে, সেটা হতে পারে আপনাদের চাকরিতে একটা বোনাস টাইপের কিছু বা একটা ইনসেন্টিভ কিছু একটা পেতে পারেন, ব্যবসায় একটু অতিরিক্ত রোজগার বা একটা ফাটকা ইনকাম হয়ে যেতে পারে। তো যে কোনোভাবে কিন্তু একটা অর্থ আগমন কুড়ি তারিখের পর তুলা রাশি দেখা যাচ্ছে, এই যতদিন মঙ্গলের গোচরটা থাকবে।
পার্টনারের সঙ্গে যা আপনার জীবনের যারা প্রেম ভালোবাসার মানুষ আছেন বা বিবাহিত জীবনে যারা আছেন, আপনার যারা পার্টনারের সঙ্গে সম্পর্ক কিন্তু অনেক বা জীবনসাথীর সাথে সম্পর্ক পোক্ত হবে। যারা ব্যবসায়িক পার্টনার আছে আপনার, অর্থাৎ আপনার ব্যবসা সূত্রে যারা আপনার বিজনেস পার্টনার, তাদের সাথেও কিন্তু সম্পর্ক আপনার আরও ভালো হতে চলেছে তুলা রাশির জাতক জাতিকাদের। আপনাদের দুজনের মধ্যে পারস্পরিক সান্নিধ্য উপভোগ করতে পারবেন। স্বাস্থ্যের কিন্তু ভালো আছে, উন্নতি আছে, ভালো হবে। আসছি পরবর্তী রাশি, পঞ্চম রাশি তথা শেষ রাশি বৃষ রাশি। তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য আমি বলবো বৃষ মার্জনা করবেন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক, কারণ বৃষ রাশি আমি প্রথমেই বলে দিয়েছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আমি বলবো যে বৃশ্চিক রাশির নবম ঘরে কিন্তু গোচর করবে মঙ্গল। এই সময় কিন্তু বৃশ্চিক রাশির ছাত্রছাত্রীদের জন্য অত্যন্ত শুভ ফলদায়ী হতে চলেছে। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারাও কিন্তু এই সময় সাফল্য পাবেন। বাবার থেকে সম্পূর্ণ সহযোগিতা পাবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। নতুন ব্যবসায় খোলার কথা আপনি ভাবতে পারেন। সেই জায়গা থেকে আপনার বাবা মায়ের থেকে কিন্তু একটা আর্থিক সাহায্য কিন্তু আপনি পেতে পারেন। একটু চেষ্টা করুন, কথা বলুন, তাকে তাদেরকে একটু কনভিন্স করার চেষ্টা করুন আপনি ঠিক কী করতে চাচ্ছেন, কেন করবেন, কতটা আপনার রিস্ক আছে, কতটা আপনি সেফ সাইড আছে, সেগুলো একটু বোঝান বাবা মাকে, তাহলে তাদের থেকে একটা আর্থিক সাহায্য পাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এই সময় আমি যেটা বললাম যে সাফল্য কিন্তু আছে। যারা উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন তাদের কিন্তু একটু মনোযোগ দিন, ভালো হবে, উচ্চশিক্ষার সাফল্য করতে পারবেন, সাফল্য আসবে আপনাদের। আর অবশ্যই আমি যেটা বলবো যে যাদের বৃশ্চিক রাশির সন্তান আছে, যাদের জাতক বা জাতিকা যাদেরই হোক না কেন সন্তান আছে, যাদের ছেলে মেয়ে ছোটো বড় যেই হোক, তো সন্তানের কিন্তু উন্নতি হতে চলেছে, এটুকু আমি বলবো। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের উন্নতি আসতে চলেছে এবং সেটা যে এতটাই সুখবর আসতে চলেছে যার ফলে কিন্তু আপনাদের জীবনে আনন্দ ভরে যাবে। হতে পারে আপনার সন্তান নতুন চাকরি পেল, হতে পারে আপনাদের সন্তান এমন কোনো ভালো স্কুলে চান্স পেল বা একটা ভালো কলেজে চান্স পেলো বা একটা ভালো একটা ইন্টার্নশিপে বিদেশে যাওয়ার একটা সম্ভাবনা হলো। তো এমন কিন্তু বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সন্তানের থেকে একটা সুখবর বা সন্তানের জন্য একটা ভালো আনন্দময় পরিবেশ সৃষ্টি হবে তার সাফল্যে, তার সুখবরে। তো অবশ্যই যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকারা আছেন, সন্তানকে সেই গাইডটা সেই সেইভাবে করুন, সেইভাবে তৈরি করুন যাতে সেই সাফল্যটা কিন্তু পান। অবশ্যই সেটা কিন্তু পাওয়ার সময় এসে গেছে। যদি আপনি সঠিকভাবে সন্তানকে মানুষ করে থাকেন, নিশ্চয়ই তার সাফল্য কিন্তু আপনাদের দোরগোড়ায়। কুড়ি তারিখের পর থেকে একটা সময়ের মধ্যে আপনি কিন্তু একটা বড় সুখবর পেতে চলেছেন, এটা একটা বিশাল বড় খবর। তো অবশ্যই আমি বলবো যে তাছাড়াও শুধু বৃশ্চিক রাশি না, প্রতিটি রাশির জন্য বলবো যে আপনাদের কিন্তু আপনাদের অবশ্যই আমার চ্যানেলের অন্যান্য গ্রহ ট্রানজিটের ভিডিওগুলো কিন্তু দেখা অবশ্যই কর্তব্য, অবশ্যই দরকার। না হলে আপনি কিন্তু কোনো গ্রহের সাথে যে ট্রানজিট, প্রতিটার সাথে প্রতিটার একটা যে কানেকশান কিন্তু আছে, তো এই কানেকশানগুলো আপনি ধরতে পারবেন না, সেই অ্যাকচুয়াল সময়গুলো আপনি বুঝতে পারবেন না। তো অবশ্যই সেগুলো দেখুন, জানতে পারবেন অনেক কিছু। পাঁচটি রাশি যেটা বললাম সেটা যেগুলো ভালো আছে আরও সেগুলোকে ভালোভাবে করার চেষ্টা করুন, নিশ্চয়ই উন্নতি করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। একটু কাছের মানুষের সাথে একটু ফেসবুক হোয়াটসঅ্যাপে একটু শেয়ার করে দিন, যাতে একটু তারাও জানতে পারে আপনার মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই শেষ করছি, ধন্যবাদ। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, খুব শীঘ্রই আসছি।